দেখুন বাসগুলো কাজ হচ্ছে, গাড়ির সামনা সব নতুন চেঞ্জ করে করে লাগাচ্ছে। সৌদিয়ার পুরানো ওয়ার্কশপ, যেখানে পুরাতন গাড়িগুলো রিপটির কাজ কাম হয়। বর্তমানে এই চার গাড়ির সামনা নতুন আপডেট করা হচ্ছে। গাড়ির নাম্বার হচ্ছে 1041 685, আর ওইগুলো ইত্যাদি সবগুলাই তো দেখে দেখে বলতে হবে। চলুন একটু সাইডগুলো দেখাই। এগুলো রিপটি কাজ হচ্ছে। এই গাড়িটা নতুন পিছলা করা হবে। এটার সাইডগুলো ডেন্ডিং পেন্ডিং, এটারও ডেন্ডিং পেন্ডিং করা হবে। এটা নতুন পিছলা করা হয়েছে। আর সাইডের টিনগুলো আর কি নতুন করা হবে। আর কি এক কথায় এটা পুরাতন গাড়ি নতুন করে ভেঙে বডি করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। তো নতুন কোনো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটা ফলো দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফিজ।